অল গেম যে কোনো ভাবে দফা একটা, একটা দফা একটা দফা এক দাবি, সৈরাচার তুই কবে যাবি? আমরা মিলিত হবো শহীদ মিনারে। Thank you.
আমার সন্তান আবু সাইদ, আমার সন্তান আসিফ আকবরের সন্তান আমার।
সংগ্রাম, সংগ্রাম, জনতা।
এবার মাঠে নেমে শেখ হাসিনার গদি নাড়িয়ে দিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর। কোটা সংস্কার আন্দোলনে এবার মাঠে নেমেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ। তার দাবি একটাই, স্বৈরাচারী সরকারের পতন চান তিনি। জনপ্রিয় শিল্পী বলেন, দাবি এখন একটাই, স্বৈরাচারী সরকারের পতন, আর কোনো কথা নেই। কোটা আন্দোলনে একীভূত হয়েছে সমগ্র দেশের জনগণ। ছাত্রছাত্রীদের সাথে একাত্মতা পোষণ করে মাঠে নেমেছেন সকল শ্রেণী পেশার মানুষ। ছাত্র হত্যা, ইন্টারনেট বিচ্ছিন্ন করে গণহত্যা চালিয়ে সরকার কিভাবে ক্ষমতায় থাকতে পারে? সরকারের পদত্যাগে রাস্তায় নেমেছে ছাত্র জনতা। শিল্পী আসিফ আকবরকে প্রতিবাদী হিসেবেই জানেন তার ভক্ত ও দর্শকেরা। ছাত্র হত্যার বিচার চাইতে এবার রাজপথে নেমেছেন আসিফ আকবর। রাজপথে নেমে একাই কাঁপিয়ে দিয়েছেন এই জনপ্রিয় সঙ্গীত শিল্পী। এই সরকারের পদত্যাগ না পতন চান আসিফ। এর আগে শিল্পী সমাজ মাঠে নেমে সরকারের কড়া সমালোচনা করেছেন। ছাত্রছাত্রীদের রক্তের উপর দাঁড়িয়ে কোনো আপোষ নয়, দফা এখন একটাই, শেখ হাসিনা সরকারের পদত্যাগ। পেটোয়া বাহিনী দিয়ে আর ক্ষমতায় থাকতে পারবে না। গণ অভ্যুত্থান তৈরি হয়েছে বাংলাদেশে। এই স্বৈরাচারী সরকারের পতন হবেই, দেশে শান্তি ফিরে আসবে বলে অভিমত দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন।